আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আপনারা ভালো, অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, যথারীতি আমি Sohag Al Noman Chitra Gold Jewellery থেকে আজকে আপনাদেরকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে যে নেকলেসটি দেখাচ্ছি, নেকলেসটার ওজন হচ্ছে অসাধারণ, মাত্র 28 গ্রাম, মাত্র 28 গ্রাম, 27 গ্রাম, 27 গ্রাম 930 মিলিগ্রাম, 28 গ্রাম বন্ধুরা। তো 27 গ্রাম 930 গ্রাম বন্ধুরা, এটা হচ্ছে বাংলাদেশি আনা ভরি হিসাবে হচ্ছে 2 ভরি 6.5 আনা। বন্ধুরা, 2 ভরি 6.5 আনার মধ্যে অসাধারণ একটি রানীহার। রানীহারটা দুলাল ভাই আমাদের পরিচিত মানুষ, দুলাল ভাই আসি ক্রয় করলো। তো পাশাপাশি বন্ধুরা, আমার কাছে এখন হিউজ পরিমাণ নতুন নতুন কালেকশন জিনিস আসছে, আজকে আসছে জিনিস লাগাচ্ছি। দেখেন এই যে চুড়িগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর চুড়ি, একদম নতুন মডেলের, মেড ইন তুর্কির। এ দেখেন মেড ইন তুর্কির চুড়ি আসছে, খুব সুন্দর, অনেক মজবুত স্টাইলওয়ালা চুড়ি, বিভিন্ন ধরনের চুড়ি আসছে বন্ধুরা। এই যে দেখেন এক একটা চুড়ি, কালার, ফিনিশিং, স্টাইল। সবাই তো একরকম চুড়ি পরতে পরতে অনেকেই এক ধরনের চুড়ি অনেকদিন ধরে দেখতেছেন, কিন্তু এবারে আসছে নতুন ধরনের, একটু অন্য স্টাইলের। দেখেন এক একটা চুড়ির, এগুলো কিন্তু ওজন বেশি না, দেখতে অনেক সুন্দর। নতুন নতুন মাল আসছে, আপনারা আসবেন আমার কাছে। নেকলেসও আসছে, চুড়িও আসছে। এই যে বেবি ব্যাঙ্গেল, বেবি ব্যাঙ্গেলগুলো দেখেন, বেবি ব্যাঙ্গেলগুলো দেখেন, খুব সুন্দর, মাত্র 6-7 গ্রামের মধ্যে জোড়া, ছোট বড় করা যায়। তো এই বাইকে এই নেকলেসটি, মূল ভিডিওতে আসি, এই নেকলেসটি দিয়েছি 635 টাকা, 635 দিনার 500 পয়সা। বন্ধুরা, আজকে হচ্ছে আজকে হচ্ছে 13ই জুন 2024 সাল। বন্ধুরা, আজকে গোল্ডের রেট হচ্ছে 21 দিনার 100 পয়সা। তবে একটু রেটটা কমেছে, 21 দিনের 700 ছিল, এখন 21 দিনের 100 চলে আজকে। বন্ধুরা, আজকে হলো বৃহস্পতিবার 13ই জুন। তো এটা 27 গ্রাম 930 ছিল, এটা প্রাইস রাখছি 635 দিনার। তো এই হচ্ছে দুলাল ভাই। দুলাল ভাই কোথায় থাকেন আপনি? কুয়েতে, Kuwait city তে থাকেন।
আমি সিটিতেই থাকি, সিটিতে, মোবারকিয়া।
কোথায়? এদিকে এরিয়া মোবারকি। আমরা তো এখানে গালফ হোটেলের উপরেই আছি। আপনার দেশের বাড়ি কই?
আমার বাড়ি মুন্সিগঞ্জ সদরে।
মুন্সিগঞ্জ। আপনি আমার ভিডিও দেখেন সবসময়?
সব সময় দেখি।
এখন কেমন দিলাম প্রাইস?
না, আলহামদুলিল্লাহ অনেক ভালো রেট দিছে আমার, সত্যি কথা।
জিনিসটা পছন্দ হয়েছে নি?
জিনিসও পছন্দ হয়েছে, অবশ্য গোল্ডের রেটও কমায় রাখছে, তারপরে মজুরিও কমায় রাখছে, আমার পছন্দ।
গোল্ডের রেটও কমায় রাখছি। হ্যাঁ, আর এই ভাই আসছে সাথে না?
হ্যাঁ, আমার শালা আমার সাথে আসছে, আমার নাম হচ্ছে কবির হোসেন।
ওনার নাম কি? কবির হোসেন। তো বন্ধুরা, দুলাল ভাই অনেক ভালো মানুষ, উনি আমাদের অফিসের স্টাফ, মিজান ভাইরও পরিচিত, তো ওনাকে ভালো রেট দিয়েছি। আপনাদের অনেক অনেক সাড়া পাচ্ছি, অনেকে আসতেছেন আলহামদুলিল্লাহ। তো আমি যথাসাধ্য চেষ্টা করি যে রেটটা কমিয়ে রাখার জন্য। এই যে দেখেন হালকা ওজনের মধ্যে নেকলেস আসছে, খুব সুন্দর সুন্দর নেকলেস, এগুলা আশা করি 14-15 গ্রাম 16 গ্রামের মধ্যে পাবেন। এই ধরনের নেকলেস, অনেকগুলো নেকলেস আসছে। পাশাপাশি এই নেকলেসগুলো আসছে। এখনও আমাদের মালের সেটিং চলে, এখনও মালগুলো লাগাই নাই। এই দেখেন আংটিগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর আংটি, অনেক সুন্দর সুন্দর আংটি আসছে বন্ধুরা, নতুন নতুন কালেকশন আসছে।
আপনারা যারা গোল্ড কিনবেন বা কিনবেন ভাবতেছেন তাদের জন্য অনেক হেল্পফুল হবে এই ভিডিওগুলো। এই যে দেখেন তুর্কির ব্রেসলেটগুলো আসছে, সুন্দর ব্রেসলেটগুলো। তো আপনারা আসবেন, হ্যাঁ, এক একটা জিনিস এক একটা খুব সুন্দর সুন্দর ঝুমকো আসছে। চেন তো আমার কাছে এখন অ্যাভেলেবেল। এই যে দেখেন এক একটা মালা কি সুন্দর। এই যে ঝুমকার কালেকশনগুলো দেখেন, চেনওয়ালা ঝুমকা খুব সুন্দর সুন্দর, ওজন কমে বেশির মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিস আসছে। এই যে কালেকশনগুলো দেখেন, এই যে কালেকশনগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর। এই যে দেখেন তুর্কির মালার কালেকশনগুলো দেখেন। তো আপনারা যারা কুয়েত প্রবাসী ভাই বোনেরা আছেন আপনারা আসবেন, আমি আপনাদেরকে এটা ইনশিওর করতেছি, আপনাদের জন্য আমি ভালো জিনিস এবং ভালো প্রাইস রাখবো। আসলে দীর্ঘদিন ভিডিও দিতে পারি না ব্যস্ততার কারণে, আন্তরিকভাবে দুঃখিত। অনেক সুন্দর সুন্দর মাল আসছে, আমি সেটিং করি আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো এই হচ্ছে দুলাল ভাই, দেখেন এগুলো সব নতুন নতুন ছুরি আসছে, এক একটা ছুরির কোয়ালিটি একটু আনকমন, এগুলা একটু স্টাইল ভিন্ন আসছে, ফিনিশিংও ভালো আসছে, ভিতরের কাজগুলো অনেক সুন্দর, অনেক মজবুত। এই যে প্রতিটা ছুরির কাজ অনেক সুন্দর সুন্দর। তো দুলাল ভাই আর সামনে ভবিষ্যতে আরো স্বর্ণ লাগবে ইনশাল্লাহ, আসবে আসবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
উনিও খুব ভালো মানুষ, উনি আমাদের সাথে কুয়েত সিটিতেই থাকে, এখন পরিচয় হলাম। তো উনি আমাকে ক্যানেটে দিয়েছে 435, আর হচ্ছে বাকিটা দিছে ক্যাশে। তো বন্ধুরা আপনারাও আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার দোকানের অ্যাড্রেসটা হলো Souk Al Wataniya, মোরগাব ওয়াতানিয়া মার্কেটের নিচতলা 125 নাম্বার দোকান। আর যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা টিকটক ফেসবুক থেকে দেখতেছেন ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে বেলটি হিট করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।